আসসালামু আলাইকুম। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের সময় যা ঘটেছিল তা আমরা অংশবিশেষ জানব। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করেছিলেন মক্কার শিবে বনু হাশিম এর সুবে সাদিকের সময়। সেদিন ছিল সোমবার। সহিহ সূত্রে বর্ণিত হাদিসে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই জানিয়েছেন তিনি সোমবার জন্মগ্রহণ করেছিলেন। আবু কাতাদা আনসারী রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতি সোমবার রোজা রাখার কারণ সম্পর্কে জিজ্ঞাসা করা হলে তিনি বলেন, এই দিনে আমি জন্মগ্রহণ করেছি এবং এই দিনে আমাকে নবুয়ত প্রদান করা হয়েছে, অথবা এই দিনে আমার উপর ওহী অবতীর্ণ হয়েছে। সহিহ মুসলিম 1162 নম্বর হাদিস। প্রসিদ্ধ মত অনুযায়ী দিনটি ছিল রবিউল আউয়াল মাসের 12 তারিখ। এই মত পোষণ করেছেন তার সাহাবী ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু ও জাবের রাদিয়াল্লাহু আনহু। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রথম জীবনকার ইবনে ইসহাকের মতো এটি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মের সময় তার মা আমিনা দেখেছিলেন তার সামনে এমন একটি জ্যোতি উদ্ভাসিত হয়েছে যার আলোয় শামের রাজপ্রাসাদ পর্যন্ত আলোকিত হয়ে উঠেছে। ইরবাজ ইবনে সারিয়া বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলার কাছে আমি তখনও শেষ নবী হিসেবে লিপিবদ্ধ ছিলাম যখন আদম আলাইহিস সালাম মাটির সাথে মিশে ছিলেন। আমার নবুয়তের প্রথম প্রকাশ ঘটে ইব্রাহিম আলাইহিস সালামের দোয়া ও ঈসা আলাইহিস সালামের ভবিষ্যৎবাণীর মাধ্যমে। আর আমার মায়ের স্বপ্নে তিনি আমাকে প্রসবকালে দেখেছিলেন, তার সামনে একটি জ্যোতি উচ্ছ্বাসিত হয়েছে আর আলোয় সিরিয়ার রাজপ্রাসাদ পর্যন্ত আলোকিত হয়ে উঠেছে। মুসনাদে আহমদ 17191 নম্বর হাদিস। এছাড়াও মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মের সময় ইসবার রাজপ্রাসাদের স্তম্ভ ধসে পড়া, অগ্নিপুঞ্জদের আগুন নিভে যাওয়া সহ কিছু অলৌকিক ঘটনা ঘটেছিল বলে প্রসিদ্ধ থাকলেও এগুলো নির্ভরযোগ্য কোনো সূত্র পাওয়া যায় না। জন্মের পর নবজাতক মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দাদা আব্দুল মুত্তালিবের কাছে নিয়ে যাওয়া হয়। তিনি তাকে দেখে অত্যন্ত আনন্দিত হন। তাকে দেখে কাবায় প্রবেশ করেন, একটি দুম্মা জবাই করে এবং তার নাম রাখেন মুহাম্মদ, অর্থাৎ প্রশংসিত।
মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চাচাও তার জন্মের খবর অত্যন্ত আনন্দিত হন। যে দাসী মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা আবু তালেবকে তার জন্মের সংবাদ দিয়েছিল, তিনি তাকে মুক্ত করে দেন। তার নাম ছিল সুয়াইবা। সুয়াইবা রাসূলের সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রথম দুধ-মা হালিমা তুসাদিয়ার রাদিয়াল্লাহু দায়িত্বে দেওয়া আগ পর্যন্ত তিনি রাসুলকে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুধ পান করান। জাযাকাল্লাহু খাইর।